মালাইকা সালাম আল্লাহ। كبرت الأحمر تراب أنجم أحد أصحاب كل في عيني أنصاك جنة الماوى مدينة يا نبي سلام يا يا حبيب يا সালাওয়াতুল্লাহ। নবীজি আমাদের মালিক, নবীজি জান্নাতের মালিক, নবীজি কাউসারের মালিক, নবীজি শাফাআতের মালিক ইয়া নবী ইয়া রাসূল ইয়া সালাওয়াতুল্লাহ। সুবহানাল আশিক হারিকুন শাদ্দাবি নারুল ফিরাকি লাইসাদ ফি কলবি সাকিনা রব্বি আম্মাল জামা ইয়া নবী সালাম ইয়া ইয়া সালাম غوث العظم إمامته কাজলওয়ায়ে শাদ हम मुस्तफा जाने লাম শমع বজ মে जिनकी मिंबर हुई गर्दान औलिया, उसका दम के करा मत पेला खोसा हम मुस्तफा। लाम शम्अ बज में संजरी अज मेरे ख्वाजा गोरी, आज उंजरी आज आज उस मुइनुद्दीन मिल्लात पे हम मुस्तफा। लाम शम्अ बज में सही
বাংলা হযরত বাবা
शाह जाला शान शौक तो पेला हम मुस्तफा जाने लाम शम्अ बज में पे
সৈয়দ মুর্শিদ
दे कबला शाह ए सैयद शाह ए शाहन शाह तो फत बेला लाम मुस्तफा लाम शम्अ बज में सैयद हजरत बाबा ए सैयद बाबा बाकी ए शाहन शाह लाम मुस्तफा को सलाम शम्अ है লাম শমع বজমে নূর রসুল নূর খোদা ইয়া রাসূল আ নূর রসুল আল্লাহ ইয়া রাসূল আল্লাহ ইমান রসুল ইমান খোদা ইয়া লা ইমান ইয়া রাসূল আল্লাহ ইয়া রাসূল حب رسول حب الله حب يا رسول الله يا رسول أدب رسول أدب خدايا الله أدب الله يا رسول الله ذکر خدا بیت خدا لا الہ لا ذکر خدا الا اللہ ذکر رسول بیت رسول رسول اللہ ذکر رسول بیت رسول اللہ یا رسول اللہ یا رسول أرني بجمالك يا رسول الله يا پاک پنجتن لا آمين يا پاک پنجتن لا لا يا پاک لا يا پاک پنجتن لا يا پاک لا يا پاک پنجتن لا لا يا پاک لا يا پاک پنجتن لا يا پاک لا يا پاک پنجتن يا حسین شاہ حسین لا آمين يا حسین شاہ حسین لا يا حسین لا يا حسین شاہ حسین لا يا حسین লাম ইউসে লাম ইউসে লাম ইউসে শাসে লাম ইউসে লাম ইউসে শাসে আসসালাম নূর আসসালাম শানশাহ আউলিয়া আসসালাম নূর আসসালাম আউলিয়া আসসালাম আম্বিয়া আসসালাম আউলিয়া আসসালাম আম্বিয়া আসসালাম আউলিয়া আসসালাম নূর আসসালাম শানশাহ।
খাসিরিন। আয় আল্লাহ তাআলা, আমার হুজুর বুগদাদি বাবার নুরানি জবানে বলেছে, পাক পাঞ্জাতনের পাকের মাহফিল, গৌস পাকের গেরবি শরীফের মাহফিল প্রত্যেক চাঁদের পনেরো তারিখ দিবাগত রাতে অনুষ্ঠিত হবে। বাবা তোকে আমি এই তারিখ দিয়ে গেলাম, তুই যতদিন বেঁচে থাকস কিয়ামত পর্যন্ত আল্লাহ যেন এই মাহফিল চালার ব্যবস্থা করে দেয়। আল্লাহ আমার হুজুর কেবলার এই তারিখ মতে আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাহফিল চলার ব্যবস্থা করে দিও। আল্লাহ এই মাহফিলে জিকির আজকার, মিলাদ শরীফ, তাওলাত শরীফ, দুরূদ শরীফ, ইসমে জাতের জিকির শরীফ, নাতিয়া শরীফ, গাউসিয়া শরীফ, কুরআন শরীফ, হাদিস শরীফ থেকে যা আলোচনা করা হয়েছে ভুল বেয়াদবিগুলি মাফ করে দেওয়া আল্লাহ। আল্লাহ আমার হুজুরের সাদগায়, সমস্ত নবী ওলিদের সাদগায় এই পবিত্র মাহফিল আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ এর হাদিয়া আকায়ে মাওলা তাজদারে মদিনা সরকার দো আলম নূরে মুজাসসাম সাইয়্যিদুল মুরসালিন হায়াতুন নবী নূর নবীজির নুরানি কদম মুবারকে নুরানি হকে কবুল করে নিও আল্লাহ। নবীজির আহলে বায়েত আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক পাঞ্জাতন আলাইহিমুস সালাম সমস্ত আশিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হকে নামে নামে হকে কবুল করে নিও।
আল্লাহ উম্মাতুল মুমিনিন গণের হকে কবুল করে নাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মাওয়া জিদ্দার বাতে হেরেম শরীফের চতুর্পাশে বায়তুল মুকাদ্দাসের চতুর্পাশে মিনা মুজদালিফা আরাফাতের ময়দানে শুহাদায়ে কারবালা উহুদ বদর কুল্লু শুহাদা ফি দুনিয়া শুহাদা বাদশা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হকে কবুল করে নিও আল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আল্লাহ বাহাত্তর জনে মাজারে আছে, আল্লাহ প্রত্যেকের নামে নামে হকে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ তামাম জানের পীর পীরানে পীর মাহবুবে সুবানে গৌসে সামদানি হাইকেলে নুরানি মুশকিলে আসানি শেখ সৈয়দ মীর মহিউদ্দিন গৌসুল আজম আব্দুল কাদের জিলানি আল গিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে গৌসে পাককে আল্লাহ আল্লাহ যে গৌসে পাকের গিয়ারবি শরীফ দান করেছে নূরের নবী, গৌসে পাকের গিয়ারবি শরীফ আহলে বায়াতের স্মরণের মাহফিল আল্লাহ গৌসে পাকের হকে কবুল করে নিও আল্লাহ। আল্লাহ গৌসে পাকের আওলাদে পাক গৌসে পাকের সমস্ত আশেকদের হকে কবুল করে নাও। আজমিরে খাজা বাবার হকে কবুল করে নাও, খাজা বাবার আওলাদ আশেকের হকে কবুল করে নাও। খাজা বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি সুলতানুল বাংলা বাবা শাহ জালাল বাবা শাহ বারা নাসিরুদ্দিন তিনশো ষাট আউলিয়ার হকে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা শাহেনশাহ কুমিল্লা গাজীপুরি বন্ধু শাহ শাহপুরি আল্লাহ শাহপুর সমস্ত অলিদের হকে কবুল করে নাও। আল্লাহ উম্মনে শাহপুরের হকে কবুল করে নাও। আল্লাহ বন্দিশার দয়া ও মেহরবানি আমাদের সকলের নসিব করে দিও। আল্লাহ কাজ করে আমার দয়াল মুর্শিদ বাবা বগদাদির হকে কবুল করে নাও। আল্লাহ আমার পীরমার হকে কবুল করে নিও আল্লাহ। আল্লাহ সৈয়দ বাবা বক্স আলীর হকে কবুল করে নাও। আল্লাহ অমনি করে তামাম পৃথিবীর সমস্ত অলি আল্লাহ, সমস্ত নবী আল্লাহ, সমস্ত মুমিন মুসলমান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে মুনাজাত পর্যন্ত এক যারা ঈমান নিয়ে কবরে শায়িত গো আল্লাহ, প্রত্যেকের কবরের সওয়াবগুলি কবুল করে নিও আল্লাহ। খাস করে আমরা যারা হাত উঠেছি আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন গুরু গোষ্ঠী তথা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে এই মোনাজাত পর্যন্ত আল্লাহ যারা কবর দেশে আছে প্রত্যেকের কবরে আদবের সাথে মাহফিলের হাদিয়াগুলি কবুল করে নাও।
আল্লাহ তিন দিন ব্যাপী মাহফিল আসতেছে, ছাব্বিশ সাতাশ আঠাশে ডিসেম্বর। আল্লাহ আকাশ ওয়েদার শীত কুয়াশার থেকে মুক্ত করে দাও। আল্লাহ এই মাহফিলটা সুন্দরভাবে চলার মতো ব্যবস্থা করে দাও। আল্লাহ যেই মাহফিলে আল্লাহ সারা বছর কষ্ট করে যেই মাহফিলে আমার হাফেজ সাহেবদেরকে পাগড়ি প্রদান করা হবে, এই মাহফিল শান শকতে আল্লাহ হওয়ার সুব্যবস্থা করে দিও। আল্লাহ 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 তুমি অহংকার মুক্ত। আল্লাহ দুনিয়া, আল্লাহ দুনিয়ার কোনো দুনিয়ার কোনো স্বার্থের মধ্যে পড়ে যেন আল্লাহ এই সুন্দর মাহফিল সুন্দর আল্লাহ সমস্ত দুশ্মন থেকে হেফাজত করে দিও, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত হেফাজত করে দিও, সমস্ত দুশ্মনের দুশ্মনের থেকে হেফাজত করে দাও। আল্লাহ তুমি গায়েবী সাহায্য করে আল্লাহ জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসার থেকে আল্লাহ তুমি দয়া করে শান্তিপূর্ণভাবে আদবের সাথে আল্লাহ নবীজির মাহফিলের খেদমত গোলামি করার তৌফিক দান করে দিও। আয় আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, তুমি খোদায় মেহেরবানি করে আল্লাহ আমাদের আদব এবং সবর নসিব করে দাও। আল্লাহ আমাদের সকলকে আদব এবং সবরের নসিব করে দাও। আল্লাহ আমাদের শাহজাদা হুজুর কেবলাকে আমাদের সকলের রুহানি ছায়া কবুল করে নাও। আল্লাহ আদবের সাথে আল্লাহ শাহজাদা হুজুর কেবলার সাথে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ আল্লাহ জবান দ্বারা আল্লাহ কাম জবান দ্বারা যেন আমাদের শরীর দ্বারা হাত দ্বারা আল্লাহ যারা কোনো গুনার সমস্ত কাজ থেকে আমাদেরকে দুনিয়া আখেরাতে হেফাজত নসিব করে দাও। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আখিরি কালাম মিনাদ দুনিয়া। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এগারো বার। আল্লাহ আমার বাগিনা জয়নুল আবদিন এমনি করে অনেক বিদেশিরা বিদেশের থেকে দোয়া চায়। আল্লাহ যার যার দোয়া যার যার পেরেশানি থেকে তুমি মুক্ত করে দিও আল্লাহ। আল্লাহ তুমি সকলকে তোমার রহমতের দ্বারা হেফাজত করে দিও আল্লাহ। এই করোনা ভাইরাস থেকে তুমি মুক্ত করে দাও আল্লাহ। সারা বিশ্বের এই আতঙ্কের থেকে তুমি হেফাজত করে দাও আল্লাহ। আমরা অপরাধ করেছি, আমাদের অপরাধ আল্লাহ নবী অলিদের সাদগায় আল্লাহ তুমি আমাদের অপরাধ ক্ষমা করে দাও। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।